দেখো, SSC প্রকাশিত একটি উত্তরকে 11-12 বাংলা বিষয়ের চ্যালেঞ্জ করবার উপকরণ আমরা দিচ্ছি। প্রশ্নটি ছিল সমান উদর যার সহোদর, এটি যে সমাসের উদাহরণ মধ্যপদলোপী বহুব্রীহি, বি সমানাধিকরণ বহুব্রীহি, সি সহার্থক বহুব্রীহি, ডি নঙার্থক বহুব্রীহি। SSC উত্তর দিয়েছে সমানাধিকরণ বহুব্রীহি বি। আমরা বলতে চাইছি উত্তর সমানাধিকরণ বহুব্রীহি এবং সহার্থক বহুব্রীহি সি উভয়ই। তথ্যসূত্র 1, বাংলা ভাষার ব্যাকরণ জ্যোতিভূষণ চাকী, আনন্দ, মে 2001, পৃষ্ঠা 243। সহার্থক পূর্বপদের সঙ্গে বিশেষ্য উত্তরপদে যে বহুব্রীহি সমাস হয় তাকে সহার্থক বহুব্রীহি বলে। অর্থাৎ সহার্থক বহুব্রীহি সমান সহ বা সম যুক্ত বিশেষ্য উত্তরপদ বা পরপদ। উদাহরণে জ্যোতিভূষণ চাকী দিচ্ছেন সহ বা সমান উদর যার সহোদর, অর্থাৎ সহোদরকে একই ব্যাসবাক্য করে জ্যোতিভূষণ চাকী বলতে চাইছেন সহার্থক বহুব্রীহি। চ্যালেঞ্জ করবার একটি ভালো উপকরণ। সূত্র 2, ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ চতুর্থ সংস্করণ সুনীতি কুমার চট্টোপাধ্যায়, রূপা, জানুয়ারি 2003, পৃষ্ঠা 193। এখানে তিনি সহোদর সমাসবদ্ধ পদটিকে সংস্কৃত বহুব্রীহির তালিকায় রেখেছেন। স্বপূর্ব পদ বা সমানযুক্ত কোনো সমাসবদ্ধ পদকে তিনি সমানাধিকরণের নমুনা হিসেবে চিহ্নিত করেননি। সূত্র 3, উচ্চতর বাংলা ব্যাকরণ বামনদেব চক্রবর্তী, অক্ষয় মালঞ্চ, ফেব্রুয়ারি 2010, পৃষ্ঠা 249 থেকে 255-র মধ্যে বামনদেব বলছেন দুটি গুরুত্বপূর্ণ কথা। পূর্বপদ বিশেষণ ও পরপদ বিশেষ্যের যে বহুব্রীহি সমাস হয় তাহাকে সমানাধিকরণ বহুব্রীহি বলে। এই সমাসের উভয় পদে একই শূন্য বিভক্তি বলিয়া নাম সমানাধিকরণ। এই সংজ্ঞাটি সকল ব্যাকরণবিদ মান্যতা দিয়েছেন। এই কারণেই উনি লিখছেন সমান উদর যার সহোদর সমানাধিকরণ যথার্থ কথা, কারণ সমানাধিকরণের দুটি শর্ত মানা হচ্ছে। এই দুটি শর্ত সংখ্যাপূর্ব বহুব্রীহিতেও মানা হচ্ছে। 10টি আনন যার দশানন, 3টি নয়ন যার ত্রিনয়ন। এখানেও দুটি শূন্য পদ, এখানেও দুটি পদ শূন্য বিভক্তি। প্রথমটি বিশেষণ, 10টি 3টি, দ্বিতীয়টি বিশেষ্য আনন নয়ন। অতএব সংখ্যাপূর্ব বহুব্রীহি অবশ্যই সমানাধিকরণ বহুব্রীহি। এখান থেকে এটি স্পষ্ট হচ্ছে সমানাধিকরণ একটি সাধারণ বা কমন বৈশিষ্ট্য, বিশেষ বা স্পেসিফিক বৈশিষ্ট্য নয়। সমানাধিকরণ বহুব্রীহির আন্ডারে থাকতে পারে সহার্থক বহুব্রীহি, থাকতে পারে সংখ্যাপূর্ব বহুব্রীহি। সমান উদর যার সহোদর, একইভাবে সমানাধিকরণ ও সহার্থক দুটি ধর্ম প্রকাশ করেছে, তাই দুটো অপশনই সঠিক। তোমরা চ্যালেঞ্জ করতে পারো। আমি পৃষ্ঠাগুলি আমার ডিসক্রিপশন বক্সে আমি পৃষ্ঠার লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা এখান থেকে নিয়ে চ্যালেঞ্জ করতে পারো। ভালো থেকো, পড়াশোনার মধ্যে থেকো।